আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুভ দুপুর সবাইকে। তো দুপুরে আজকে রান্না করব লাল শাক দিয়ে পোয়া মাছ। তো মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন একটা একটা করে তেলে দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। তো এখন মাছগুলো আমি উল্টিয়ে নিব। তো মাছগুলো এখন একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। শীতকালে পোয়া মাছ দিয়ে লাল শাক আসলে খেতে ভালো লাগে। আমি অনেকবার খেয়েছি, তো আমার কাছে ভালো লাগছে। তো মাছগুলো আমি এখন উল্টিয়ে দিব। তো মাছগুলো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো মরিচ গুঁড়ো 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেব 1.5 টেবিল চামচ। তারপরে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তো আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু পানি অ্যাড করে আর একটু সুন্দর করে কষিয়ে নেব। তো আমি এখন একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি একটু পানি দিয়ে শাকটা দেওয়ার জন্য আর কি আমি পানিটা অ্যাড করে দিচ্ছি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি পানিটা যখন ফুটে উঠবে তখন আমি শাকগুলো অল্প অল্প করে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ শাকগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এখন অল্প অল্প করে পানির ভিতরে দিয়ে দিব। তো আমি দেখতেই পাচ্ছ আমি শাকগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে নেড়ে চেড়ে। তো আমি একটু আস্তে করে নেড়ে একটু পানির সাথে শাকটা মিলিয়ে আস্তে আস্তে করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আমি 5 মিনিট পর এসে দেখি যে শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। তো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার একটু ঢেকে দিব। তো আমার রান্না প্রায় ডান, দেখতে পাচ্ছ। আর আমার রান্নাটা কার কার কাছে ভালো লাগছে জানাবেন। ইনশাল্লাহ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।